আসসালামু আলাইকুম সবাইকে। আজকে আমরা চট্টগ্রাম থেকে কক্সবাজার যাচ্ছি দুপুর 12টার ট্রেনে। এই যে দেখুন, এইটা আমাদের ট্রেন। ট্রেনের মধ্যে আমরা এখন খাওয়া দাওয়া করে নিচ্ছি। এই জায়গাটা যেটা দেখতেছেন এটা হচ্ছে প্রাণী অভয়ারণ্য জায়গা। এখানে অনেক বন্য হাতি চলাফেরা করে। এটা আমি, আমার দুই ভাগ্নে, ওরা খাওয়া দাওয়া করছে, আমরা খেয়ে নিয়েছি অলরেডি। আমরা কিছুক্ষণ পরে কক্সবাজার পৌঁছে যাব। এই যে এটা আমাদের কিছু ছবি। কক্সবাজার রেলওয়ে স্টেশনে পৌঁছে আমরা কিছু ছবি তুলে নিলাম। অনেক সুন্দর ছিল স্টেশনটা। স্টেশন থেকে হোটেলে চেক ইন করে সরাসরি আমরা চলে গিয়েছি বিচে, কারণ ওই সময় সানসেটের সময় হয়ে গিয়েছিল। এই যে দেখুন কত মানুষ এখানে, অনেক সুন্দর লাগতেছে। সানসেটটা অনেক সুন্দর লাগতেছে, একদম পানিটাও একদম অনেক সুন্দর ছিল। আমরা ওই সময় অনেক মজা করেছি, অনেক ছবি টবি তোলা হয়েছে। এই যে দেখুন এটা আমি, এই যে দেখুন আমাদের কিছু ছবি। অনেক ভালো লেগেছে সানসেটের সময়, পরিবার নিয়ে অনেক ভালো লেগেছে। এইটা রাতের বিচ, অনেক সুন্দর লাগতেছে। এখানে ছটকা নিয়ে আমরা খেলাধুলা করতেছিলাম। এখানে এটা পাওয়া যায়, এটা উপরের দিকে ছুঁড়ে মারলে আবার নিচে পড়ে এবং আলো জ্বলে। এটা লাবিব লাভিনকে ওর নানি কিনে দিয়েছে, অনেক সুন্দর। এটা নিয়ে আমরা কিছুক্ষণ বিচের মধ্যে রাতের বেলা মজা করি এবং ওই সময় অনেক ভালো লাগতেছিল। ওই সময় আমার আপু এবং আম্মু মার্কেট করছিল। এটা হচ্ছে আমাদের হোটেল। হোটেলটার নাম হচ্ছে মোটেল উপল। এটা একটা সরকারি মোটেল। এটা অল্প টাকার মধ্যে ভালো, মোটামুটি ভালো মানের সার্ভিস পাওয়া যাবে। এখানে সিজনে আসলে আপনারা এখানে আসতে পারেন, কারণ তো ওই সময় ভাড়া অনেক বেশি হয় সব জায়গায়। এখানে আপনারা কম দামের মধ্যে সব কিছু পেয়ে যাবেন। পরের দিন সকালে ঘুম থেকে উঠে নাস্তা করে আমরা বেরিয়ে পড়ি মেরিন ড্রাইভে করে পাটুয়া টেকের উদ্দেশ্যে। আমাদের গন্তব্য আরও রয়েছে পাটুয়া টেক, ইনানি বিচ, হিমছড়ি এবং অন্যান্য জায়গা।
আমরা এখন পাটুয়া টেকে পৌঁছে গিয়েছি। এই যে দেখুন সামনে যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ইনানি সি বিচ। পাটুয়া টেক একটু সামনেই, এক পাশে সমুদ্র এবং এক পাশে পাহাড়। জায়গাটা অনেক সুন্দর লাগতেছে। যাওয়ার মেরিন ড্রাইভটা অনেক সুন্দর। আপনারা আসলে এখানে সৌন্দর্য উপভোগ করতে পারবেন। এখানকার প্রকৃতি অনেক সুন্দর। একটু পরে আমরা এখন পাটুয়া টেক পৌঁছে যাব এবং এটার সামনে দেখছেন এটা হচ্ছে ইনানি সি বিচের একটা অংশ। এইটা হলো পাটুয়া টেক সি বিচ। এইখানকার পানি দেখেন একদম স্বচ্ছ নীল। আপনারা যদি দুপুরের সময় পাটুয়া টেক ইনানি বিচে আসেন তাহলে আপনারা এইরকম পানি দেখতে পারবেন, একদম নীল, অনেক সুন্দর।
ও মাই গড! এই দেখো এদিকে মানুষ, এগুলা বিচ একাই থাকতে মতো না, ওদিকে পাথর, ওদিকে পাথর পাইলাম। ওরে।
এইটা এখন আমরা চলে এসেছি ইনানি সি বিচের একটা অংশে। দেখুন পানি একদম স্বচ্ছ নীল। ওপাশে দেখুন অনেক বড় বড় নৌকা। আমরা এখন চলে এসেছি ইনানি সি বিচের মেন অংশে, যেখানে অনেকগুলো বাজার এবং এখানে অনেক মানুষ এখানে আসে। এখানে সবাই অনেকে গোসলও করে। আমরা এখানে গোসল করেছিলাম। এই যে দেখুন আমাদের কিছু ছবি, দেখুন আমরা মাটি নিয়ে খেলেছি। আমরা মামা ভাগ্নে মিলে অনেক মজা করেছি।
এ লাভিনি ধরো রে। আর দাদা ওই পড়া গেলে অসুবিধা আছে। আসো ভাইয়া, পড়া গেলে কিন্তু এই বীজটা ফাঁকা, পাটুয়ারটেক হয়ে আর ইনানি ফাঁকা হয়ে গেছে। পাথর যে।
এইটা ঝাউবন। আমরা এখন চলে এসেছি হিমছড়িতে। আমি আর লাবিব শুধু দুজন মিলে আমরা হিমছড়ির পাহাড়ে উঠেছিলাম। পাহাড় থেকে উপরের পুরো সমুদ্র দেখা যায়, অনেক সুন্দর লাগে দেখতে। দেখুন, এই যে পুরো সমুদ্র দেখা যাচ্ছে পাহাড় থেকে। এইটা একটা ঝর্ণা, মেরিন ড্রাইভে যেতে পড়ে। মেরিন ড্রাইভ থেকে এসে রাতে আমরা সি ফুড খেয়েছিলাম। বিচে সি ফুড পাওয়া যায়, তারাই এখানে বারবিকিউ করে দেয়।
পরের দিন সকাল সকাল আমরা বিচে চলে গেলাম সানরাইজ দেখতে। ওই যে দেখুন সূর্য, অনেক সুন্দর লেগেছিল সানরাইজটা। আকাশটাও ছিল মেঘাচ্ছন্ন অনেকটা, কিন্তু সানরাইজটা দেখতে পেয়েছি এটাই অনেক। আমাদের এখন চট্টগ্রাম ব্যাক করার পালা। চট্টগ্রাম থেকে কক্সবাজার এবং কক্সবাজার থেকে চট্টগ্রাম যেতে মাত্র 3 ঘন্টার মতো লাগে। আপনারা ঢাকা থেকে ডাইরেক্ট কক্সবাজারের ট্রেন পাবেন। এটা আমাদের পুরো কক্সবাজার ট্যুরের কিছু মুহূর্ত।